এবং একজন শিশু সে নারী বলে তাকেও যে হেনস্থার শিকার হতে হচ্ছে এর পেছনে আসলে কোন ধরনের মানসিকতা কাজ করছে এটা নিয়ে আমরা আজকে আলোচনা করব সেই জন্য আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি কাউন্সিলিং সাইকোলজিস্ট মিথিলা খন্দকারকে আপনারা হয়তো অনেকে মিথিলা খন্দকারকে চেনেন উনি নিজেও অনলাইনে বেশ সক্রিয় আছেন এবং এই ধরনের কাজে ওনার বেশ মানে পরিচিতিও আছেন মিথিলা আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি থ্যাংক ইউ সো মাচ আপনাকেও অনেক অভিনন্দন জানাচ্ছি আপনি তো ভূমিকাটা শুনলেন আমি আসলে কি নিয়ে কথা বলতে চাচ্ছি এর মধ্যে কিছু ঘটনাও ঘটেছে মাগুরায় মাগুরায় একটা ছোট বাচ্চাকে কিভাবে এই ধরনের একটা মানে দুর্ঘটনার মধ্যে পড়তে হয়েছে আজকে আমি পত্রিকা খুলি দিলে দেখলাম যে আপনি যদি এই মুহূর্তে গুগলে সার্চ দিয়ে শিশু ধর্ষণ কথাটা উঠলে লেখেন আমি বেশ কয়েকটা দেখলাম গুলশানে শিশু ধর্ষণের অভিযোগে একজন গ্রেপ্তার হয়েছে আবার দেখলাম আরেক জায়গায় ছয় বছরে শিশুকে ধর্ষণের পরদিন অসুস্থ হয়ে বাবার মৃত্যু হয়েছে মাগুরার সেই ঘটনায় মধ্যরাতে কোর্ট আদালত বসিয়ে আসামিকে চারজন আসামিকে রিমান্ডে নেওয়া হয়েছে তো আরো অনেক ঘটনা আজকে দিনে অনেক ঘটনা আছে এমনিতে আমাদের এখানে এই ধরনের নির্যাতনের জন্য কিন্তু খুব ভালো শাস্তি আছে একদম মৃত্যুদণ্ড পর্যন্ত হয়ে যাচ্ছে তাহলে কেন এমনিতে আমাদের এই দেশে কিন্তু এই ধরনের ঘটনার জন্য বেশ আপনার খুব মানে খুব ভালো এক ধরনের শাস্তি আছে প্রচন্ড শাস্তি আছে মৃত্যুদণ্ড বন্ধ হচ্ছে মৃত্যুদণ্ড একটা ভয় এমন একটা ভীতিগত শাস্তি থাকা সত্ত্বেও এই এই মানুষগুলো কেন এরকম করছে ব্যাপারে আপনার মানে ব্যাখ্যাটা কি আসলে মানসিক কি কারণে তারা করতে পারে মানসিক কি এমন তাদের মধ্যে কাজ করে যে তারা এই ভয়টাকে পর্যন্ত তারা উপেক্ষা করতে পারে আচ্ছা খুবই ভ্যালিড একটা প্রশ্ন ভাইয়া প্রথমত নেই যে হ্যাঁ এখনকার দিনে বিশেষ করে গত মাসে দিনটা শুরু হচ্ছে এক খবরের কাগজে এই নিউজগুলো দেখে রেপ ভিকটিমদেরকে দেখে এবং যাদের বেশিরভাগই হয়তোবা শিশু হ্যাঁ এই নিউজগুলো দেখে যখন দিনটা শুরু হয় একটা আতঙ্ক বা একটা উদ্বেগ নিয়েই কিন্তু দিনটা শুরু হয় যে আমরা আসলে কোন দিকে আগাচ্ছি হ্যাঁ মানসিক ভাবেও খুব একটা মানে সুস্থির থাকাটা সহজ হয় না আমাদের কারোর করি তো প্রথমত বলতে গেলে যে হ্যাঁ আমি আসছি আপনার প্রশ্নে বাট একটা কথা বলে রাখি যিনি যে বাচ্চাটা বা যে শিশুটা অথবা যে মানুষটা রেপের ভিকটিম হচ্ছে সারভাইভার অথবা যিনি মারা যাচ্ছেন মারা গেলে তো ওনার জীবনটা সেখানে শেষ বাট তার ফ্যামিলিকে সেটা ক্যারি করতে হয় হোল লাইফ আর যিনি সার্ভাইভ করে যাচ্ছেন তার জন্য কিন্তু সোশ্যাল লেভেলে ইমোশনাল লেভেলে তার কগনিশনে প্রচন্ড একটা নেগেটিভ ইম্প্যাক্ট থেকে যায় হ্যাঁ সেই ট্রমাটিক ইনসিডেন্ট যেটা থেকে সারা জীবন ক্যারি করতে হয় সবার রেজিলিয়েন্স তো আসলে একরকম না সবার সোশ্যাল সাপোর্টও একরকম নয় সো এক একজন ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রে সাফারিংটা তাই এক এক ধরনের বাট মোস্ট অব দ্য কেসে আমরা যেটা দেখি সাইকোলজিস্টরা আমাদের কাছে কেস আসে এরকম ছোটবেলার কোনো চাইল্ডহুড অ্যাবিউজ তার প্রেজেন্ট লাইফকে কতটা নেগেটিভলি ইম্প্যাক্ট মানে ফেলছে প্রেজেন্ট লাইফের উপরে এবং মানসিকভাবে সে কতটা বিপর্যস্ত বা অসুস্থ হয়ে আছে তার বড় একটা ভূমিকা কিন্তু আছে ছোটবেলার চাইল্ডহুড অ্যাবিউজ সো চাইল্ডহুড ছোটখাটো অ্যাবিউজের ভূমিকায় যদি এতটা হয়ে থাকে রেপ ভিক্টিমরা কিভাবে সারভাইভ করছেন আমরা কিন্তু ইজিলি সেটা অনুমান করতে পারি যারা রেক করছেন বলছিলেন ভাই আপনি আইন এর কথা যে মৃত্যুদণ্ড তো আইনে আছে বাট স্টিল তারপরও মানুষ কেন যাচ্ছেন দেখুন আইন তো আছে বাট আইনের প্রয়োগ কতটুকু আছে এটার একটা প্রশ্ন আসলে থেকে যায় হ্যাঁ আইন থাকা এক জিনিস আর আইনের প্রয়োগ থাকা আমি মনে করি যে কমপ্লিটলি ডিফারেন্ট হ্যাঁ আমি যখন জানবো যে আইন নামক আসতে আছে বাট আমি কোনো অপরাধ করে তো পার পেয়ে যাবো আমার আমি খুব ইজিলি এখান থেকে বের হয়ে আসতে পারি আমার একু কর্মকে বা খারাপ কাজটাকে ধামাচাপা দেওয়া যেতে পারে আমি যখন এরকম ভাববো তখন আইন কিন্তু শুধু বইয়ের পাতাতেই থাকবে কার্যকারিতাই থাকবে না হ্যাঁ তখন তো আমার সাহসটা বেড়ে যাবে ভাই রেপ করতে যাওয়া তার মানে কি একটা মানুষের ভেতরে পৈশাচিক একটা প্রবৃত্তিকে সে লালন করছে অ্যাট দ্য সেম টাইম সে প্র্যাকটিস করছে হ্যাঁ যখন একটা আমাদের হিউম্যান বডিতে বায়োলজিক্যাল একটা সিগনাল আসবে যে ডু ইট হ্যাঁ আমরা যদি সেই প্রবৃত্তি তারণাকে নিবারণ করতে না পারি বা কন্ট্রোল করতে না পারি ম্যানেজ করতে না পারি তাহলে তো আমরা হিউম্যান বিং না আমাদের সাথে পোষত্বের কোনো পার্থক্য থাকবে না হ্যাঁ বাট আমরা কিন্তু মোস্ট অফ দা কেস আমি দেখতে দেখতে পাচ্ছি যারা পেডোফিলিক যারা আসলে শিশুদেরকে ইউজ করছেন ধর্ষণের কাজে বা তাদের এই পৈশাচিক প্রবৃত্তি নিবারণের ক্ষেত্রে আমি মনে করি যে তাদের বেলাতে একটা সিগনালই কাজ করছে জাস্ট ডু ইট হ্যাঁ যে সেক্সুয়াল ড্রাইভটাকে তাদেরকে জাস্ট মেটানোর জন্য তারা ইউজ করছে তাদের কিন্তু ব্রেইনে অন্য কোন সিগনাল তখন ওই মুহূর্তে কাজ করছে না মানুষ আমরা আমাদের ভেতরে নেগেটিভ অনেক প্রবৃত্তি কাজ করতে পারে হ্যাঁ ফিজিওলজিক্যাল নিড মেন্ট কি বলবো এটাকে ফুলফিলমেন্টের জন্য অনেক ধরনের প্রবৃত্তি কাজ করবে বাট সেটাকে বাধা দেওয়ার যে একটা সিগনাল সেটা তো ব্রেন থেকে আসতে হবে সেটা থেকে আসবে বলেন আমি যখন দেখবো যে আমি এর আগে একটা অপরাধ আমি না হয়তো বা কেউ একজন করেছে তাকে এমন একটা শাস্তি দেওয়া হয়েছে যে শাস্তির কথা চিন্তা করলে আমার হাত পা নিসার হয়ে আসছে আমার কম্পিটিশন বেড়ে যাচ্ছে দেন আমার ওই প্রবৃত্তিটাকে আমি নিবারণ করতে পারবো বা নিবারণ হয়ে যাবে অলরেডি রাইট তো ওই জিনিসটা আমি দেখছি না কোনো ক্ষেত্রে এটা তো না আমি আমি যখন বুঝতে পারছি যে অনেক সময় এরকম হয় এই ধরনের ঘটনা যারা ঘটান ঘটে যাওয়ার পরে কিন্তু তাকে বাঁচানোর জন্য আবার তার ফ্যামিলি কিন্তু মাঠে নামে আমরা যে মাগুরায় যে ঘটনাটা বললাম এই ঘটনায় যারা অ্যারেস্ট হয়েছেন রিমান্ডে নিয়েছেন এখন তাদের জন্য কোন তার ফ্যামিলির লোকজনই কিন্তু মাঠে নেমেছে তা কি বাঁচানো যায় কি ভাবে বাঁচানো যায় চলতে থাকে তখন এক ই হয় তাহলে এখানে আরেকটা কথা তাদের কি কোনো ধরন এই ধরনের ঘটনা তো আরো অনেকে থাকতে পারে কিন্তু সবাই তো এই অপকর্মটা করে না যারা করে তাদের মানসিক ভাবে মানে তাদের পারিবারিক শিক্ষা অথবা এই ধরনের কোনো ভূমিকাও কি কাজ করে এখানে ডেফিনেটলি ডেফিনেটলি আমি বলবো যে এই সমস্ত ক্ষেত্রে দুইটা দুইটা ভাগ যদি করি যারা এই ধরনের পশুত্ব নিবারণ করতে পারছে না বাট সেইম এজ অর বা যে কোনো মেয়ে মানুষের দিকে তারা যাচ্ছে তাদের ডেফিনেটলি তাদের ব্যাপারটা এক সাইডে রাখি আসছে ওখানে বাট একটা রোগই তো আছে পেডোফিলিয়া হ্যাঁ যারা পেডোফিলিক তারা তো শিশুদের প্রতি আকৃষ্ট হচ্ছে মেইনলি হ্যাঁ তো এটা তো একটা সাইকোলজিক্যাল ডিসঅর্ডার ভয়ঙ্কর রকমের একটা সাইকোলজিক্যাল আমি বলবো যে ডিসঅর্ডার তো এই ডিসঅর্ডারটা তো আমি মনে করি বংশগত ভাবেও ক্যারি করতে পারে কেউ অ্যাট দি সেম টাইম তার পারিবারিক শিক্ষা যার ভিতরে সেই এথিক্সটাই নেই যার ভিতরে সেই মোরাল টা নেই হ্যাঁ যে কোনটা করা উচিত কোনটা করা উচিত নয় কোনটাতে একটা এত বড় একটা অপরাধ করতে গেলে যার বিবেক বাধা দিচ্ছে না ডেফিনেটলি তার ভেতরে আমি বলবো যে তার সফটওয়্যারের প্রবলেম আছে ঠিক আছে তার আপব্রিঙিং তার এনভায়রনমেন্ট তার ফ্যামিলি সব কিছুতে আমি বলবো যে আসলে তাকে পরিপূর্ণ একটা মানুষ হিসেবে তৈরি করতে পারেনি তো হ্যাঁ এটা তো একটা ব্যাপার আছে আমি একটা মাঝখানে কিছু আমি দেখছি সোশ্যাল মিডিয়াতে তারা বেশ মানে সোশ্যাল মিডিয়া লিখছে যে আপনি যখন একটা মেয়ের বাবা হচ্ছেন তখন আপনি আপনার মেয়েকে কিভাবে সুরক্ষিত রাখবেন আমি ওই দিন দেখলাম একজন সাবেক একজন সচিব উনি একটা স্ট্যাটাস দিয়েছেন যদি আপনি একটা বহুতল ভবনে থাকেন একা মেয়েটাকে লিফটে নামতে দিবেন না অমুক জায়গায় যেতে দিবেন না এই অনেক ধরনের কথাবার্তা তো এই যে কথাবার্তা বলা হচ্ছে নিজের মেয়েটাকে নিরাপদে রাখার জন্য তো এই শিক্ষাটা নিয়ে হয়তো একটা মেয়ে বড় হচ্ছে বড় হতে হতে সে কিন্তু সোসাইটিতে সমস্ত পুরুষকে তার জন্য অনিরাপদ ভাবছে পাশাপাশি আপনি কি এই ধরনের কখনো শুনেছেন যে একটা ফ্যামিলি তার পুত্র সন্তানটাকেও একইভাবে শিক্ষা দিচ্ছে যে কিরকম আচরণ করতে হবে মেয়ের প্রতি এই ধরনের ঘটনা কিন্তু আমরা খুব একটা দেখি না এটাও কি এই শিক্ষার মধ্যে থাকা উচিত কিনা অথবা এই শিক্ষা স্কুলেও থাকা উচিত কিনা দেখুন আমরা আসলে আমাদের কালচারাল সিস্টেমটাই আমি মনে করি একটা বায়াস্ড সিস্টেম হ্যাঁ একটা মানুষের বেড়ে ওঠার ক্ষেত্রে কেন বলছি কারণ আমি আপনিও হয়তো এটা অবজার্ভ করে থাকবেন যে ষোলো বছরের বোনটিকে কলেজে এগিয়ে দেওয়ার জন্য তার সাত বছরের ছোট ভাইটিকে সাথে দেওয়া হয় পাহারা দিয়ে পাহারা দেওয়ার জন্য তার মানে ষোলো বছরের একজন মোটামুটি অ্যাডাল্ট একটা মেয়ের পাহারা দরকার তার সাত বছরের ছোট ভাইটির তার মানে সাত বছরের ছোট ভাইটি বেশি এম্পাওয়ার্ড সো এই ফিলিংটা দিয়ে কিন্তু আমরা আসলে বড় করছি আমরা অনিরাপদ এরকম এবং এই ব্যাপারটা এক্সেপ্টেন্স অফ দ্যাট মানে আমরা কি বলবো যে মানে সেফটি নাই আমরা যে আনসেফ এই আনসেফ ফিলিংটার একটা এক্সেপ্টেন্স আমাদের জন্মগত ভাবেই আছে যে আমরা তো সেফ না এবং তার জন্য আমার ভাইটার সহায়তা প্রয়োজন এটা একটা বিষয় আছে আরেকটা ব্যাপার হলো যে আমরা যেভাবে করে মেয়েদেরকে পর্দা করা শেখাই বা মেয়েদেরকে কাভার্ড ওয়েতে বাইরে যাওয়াটা শেখাই একদম ছোটবেলা থেকেই প্র্যাকটিস করাই হ্যাঁ এভাবে হাসবে না এভাবে চলবে না মাথা নিচু করে হাঁটবে কাপড় চোপড়ের একটা ব্যাপার থাকে সেখানে হ্যাঁ তাদেরকে ঢেকে রাখার বা তাদেরকে একটু কাভার্ড রাখার সেম শিক্ষাটা বা জাস্ট যেটা অ্যাপ্লিকেবল আমরা যে ছোটবেলা থেকে আমার ছোট ভাই বা আমার বাচ্চাটাকে যদি সেভাবে শেখাতাম ছেলে বাচ্চাটাকে হ্যাঁ যে হাউ টু বিহেভ হাউ টু মেনটেন আ গুড এথিক্স তাই না এথিক্যাল ব্যাপারটা কি করে মেইনটেইন করতে হয় হাউ টু রেসপেক্ট উইমেন এবং অ্যাকচুয়ালি রেসপেক্ট বলতে কি বোঝায় ঠিক আছে এই জিনিসটা তো ছোটবেলা থেকে ছেলেদেরকে শেখানো হয় না ছেলেরা ছেলে ছেলেরাও বড় হয়ে এসেছে যে বায়োলজিক্যাল প্রবৃত্তি হ্যাঁ এটা এটা এরকমই আমরা তো এমনই এরকম একটা বিষয় ধারণ করে ছেলেরা বড় হয় কিছু করার নাই আমরা এরকমই আমাদের কেভাবেই তৈরি করা হয়েছে এইটার শিখেও বড় হয় আর মেয়েদেরকে শেখানো হয় কাভার করা সো আলটিমেটলি তো এখানেই আমি বলবো যে একটা বড় শিক্ষার একটা ইমব্যালেন্স ঘটে যাচ্ছে পারিবারিক দিক থেকে সামাজিক দিক থেকে জি আমি এখন শেষ প্রশ্নটা আসছি যে এই কয়েকদিন আগে আরেকটা ঘটনা হলো ঢাকা ইউনিভার্সিটিতে জি জি একজন স্টুডেন্ট যাচ্ছিলেন তাকে আরেকজন আরেক ছেলে তাকে নানা পোশাক নিয়ে ওনার অবস্থান নিয়ে জি এই কিন্তু আমরা সোসাইটিতে প্রায়ই দেখি প্রায় দেখি জি আসছে এইটা কোন মানসিকতা থেকে আসে দেখুন এখানে এই ব্যাপারটা এইটা প্রশ্নটা একটুখানি আমি বলবো যে ট্রিকি কেন কারণ আমরা যদি অধিকারের কথা তুলি হ্যাঁ যে দুইটা কথা বলছে এখানে একটা মেয়ে যদি বলে যে মাই বডি মাই চয়েস হ্যাঁ সেক্ষেত্রে তাকে যেরকম মাথায় রাখতে হবে সে কোন কালচারে আছে সে কোন সামাজিক অবস্থা বা কোন কন্টেক্সটে সে বাস করছে সে কোথায় আছে তার এনভারনমেন্টাল ইম্প্যাক্ট গুলা কি কি আহ কি কি এক তার ধর্মীয় সামাজিক ব্যাপারগুলো যেরকম মাথায় রেখে তাকে চলতে হবে এট সেম টাইম একটা ছেলের কেউ অধিকার বোধের জায়গা থেকে বুঝতে হবে যে কতটুক পর্যন্ত তার অধিকার আছে একটা মানুষের জীবন নিয়ে নাক গলানোর একটা মানুষের চলাফেরা নিয়ে নাক গলানোর ঠিক আছে আমি যদি এখন ইসলামিক দিকে যাব না বাট জাস্ট ছোট্ট করে একটুখানি বলি একটা মেয়েকে কাভার করার কথা যদি বলা হয় যে মাহরাম বা কভার করা তাহলে চোখের পর্দা বলেও একটা কথা হয়তোবা ইসলামে আছে যে একটা ছেলের মানে কি করে আমি তাকাতছি একটা মেয়ে দেখি আমার চোখের পর্দা করাটাও ফরজ হুম সো এখানে একটা মেয়ে ওড়না পড়ল কি পড়লো না সেটা কি খুব বেশি ম্যাটার করছে এটা তো তার চয়েস হতে পারে আমরা হয়তোবা পুরোপুরি ওয়েস্টার্ন কালচারে নিচে থেকে লালন পালন করছি না বা ওয়েস্টার্ন কালচারে চলছি না বাট আমাদের বাংলাদেশের যে কালচার সেটা কিন্তু পুরোপুরি একদম কভারড কালচারও না আবার একদম পুরোপুরি ওয়েস্টার্ন কালচারও না at the same time বাংলাদেশে যে মেয়েটা চলছেন তার অধিকার বোধে জায়গাটাও যেরকম দেখতে হবে মেয়েটা আমি বলছি না যে মাই চয়েস মাই বডি মাই চয়েস এটাতে আমি আবার বিশ্বাস করি না ঠিক আছে আমাদেরকে সোশ্যাল কালচারাল আমার সামাজিক অবস্থান বুঝে চলতে হবে অভিয়াসলি আই আগ্রো ভিথ দ্যাট কিন্তু অধিকার বোধের জায়গা থেকে আমি মনে করি আমাদেরকে যে কে কিভাবে চলবেন এটা তার লাইফ ঠিক আছে আই শুড কনসেন্ট্রেট অন মাই মানে আমি কিভাবে চলবো আমি কোনটা ভালো করছি কোনটা খারাপ করছি ওখানে যদি আমি কোনো কি বলবো অন্য অন্যের জীবনে যদি এতটা নাক গলাতে চাই তখন ব্যাপারটা একটু অধিকার লঙ্ঘনের ব্যাপারে কাজ করে এবং আমি মনে করি এটা দিস ইজ নট রাইট অ্যাকচুয়ালি দিস ইজ নট রাইট অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ মিথিলা খন্দকার আমরা অনেক বিষয়ে জানতে পারলাম প্রিয় দর্শক আপনারও শুনলেন যে সবকিছু আসলে আইন দিয়ে হবে না সরকার আইন করবে সরকার সেই আইনে প্রয়োগ করবে এবং সেই প্রয়োগ আমাদের জীবনকে কিন্তু অনেক সময় সুন্দর করবে অনেক সময় বিপর্যস্ত করবে কিন্তু আমার নিজেরও একটা অন্তর্গত আইন থাকা দরকার আমি নিজেও নিজেকে বোঝাবো যে আমাকে কিভাবে চলতে হবে কার সঙ্গে কি আচরণ করতে হবে সে আমি নারী হই বা পুরুষ হই যদি সেটা আমরা ঠিকঠাক মতো করতে পারি আমাদের ধারণা সমাজে এই সমস্ত পাশবিক ঘটনাগুলি আমাদেরকে এত বেশি দেখতে হবে না প্রিয় দর্শক এখন এ পর্যন্তই ভালো থাকবেন আপনারা আবার কথা হবে আল্লাহ হাফিজ